ভোট দিন, ভোট দিন, ভোট দেবেন কোনখানে? জাঙ্গিয়া চিহ্নের মাঝখানে। এবার ভোটে জিতবে কারা? আমরা ছাড়া আবার কারা? এমএলএ ফুটো সাহেবকে বিপুল ভোটে জয়ী করুন।
এ মা মেঘ, আমার নাম ফুটো লয়বে।
এই রে মারা, আগের বাসে যে 100 টাকা দিয়ে ডেকেছিল না এসেতে ভোট প্রচারের জন্য, সে ওর নাম ফুটো সাহেব ছিল তো, ওই জন্য ওর নামটা বেরিয়ে গেছে।
আমার নাম নুনুধর বাউরি।
আচ্ছা আচ্ছা, এবার নুনুধর বাউরি বলবো। এমএলএ নুনুধরকে বিপুল ভোটে জয়ী করুন। জয়ী করুন, জয়ী করুন।
জয়ী করুন, জয়ী করুন।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ছায়া চিহ্নের মাঝখানে।
ছায়া চিহ্নের মাঝখানে।
এমএলএ ঝুমা রানীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।
জয়ী করুন, জয়ী করুন।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
নুনুধর স্যার, সামনে ঝুমা রানী আসছে, মারামারি লেগে যাবো নাকি?
উহ মারা পালচুদাদের খালি মারামারি, ভোটের আগে ওসব করা চলবে না।
ঠিক আছে ঠিক আছে। ঝুমা বৌদি, সামনে নুনুধর আসছে। আসুক না, আই নুনু ধরে নুনু কেটে দেবো। ঠিক আছে ঠিক আছে, তোরা আমার বাল জিতবি। হ্যাঁ রে হ্যাঁ, সেটা ভোটের পরেই দেখা যাবে কারা জিতে। মানুষ তোদের জাঙ্গিয়া চিহ্নে ভোট দিবে কেন? জাঙ্গিয়া কি শুধু ওই নুনু ঢাকতেই কাজে লাগবে? আর তোদের ছায়াতে কি বলো ওই সোনার উপর ঢাকা দেওয়া থাকে নাকি? মানুষ একবার শুধু নুনুধর সাহেবকে ভোট দিয়ে নুনুকে দাঁড় করাক, তারপর ছায়া ছিঁড়ে দেবো তোদের দ্বারা। আর পচা মারা, এই তোকে যে বললাম 100 টাকা করে দিবে আমাদের সঙ্গে আয় ভোট প্রচার করতে, মেয়েদের পেছনে গেছে যাবে? তোর মতো নাকি রে 100 টাকা লোভের জন্য ভোট প্রচার করতে যাব? ঝুমা বৌদি আমাকে মদ খাওয়াবে বলেছে, বাংলা মদ। মদ খাওয়াবে না বল আরো কিছু, দাঁড়া ভোটটা হতে দে, দেখে মুখে মুতে দিয়েছে। তুই মারা তো মুখে মুতে দিলেও তোমার বুঝতে পারবি না মদ না মুত। দেখা যাবে, দাঁড়া, কাল বাদ পরশু তো ভোট, তারপর দেখছি, দাঁড়া তোদেরকে, দাঁড়া।
পল্টু চুপ কর, চুপ কর, এখন বাদ দে, কাল বাদ পরশু ভোট, তাও ভোটের রেজাল্ট আসতেছে, তারপরে দাঁড়া সুটিয়ে লাল করে দেবো।
ভোটের দিন কি হলো জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পার্ট 2 দেখে নিন।